গুপ্তধনের নাম আমরা ছোটবেলা থেকেই কিন্তু শুনে এসেছি দাদু ঠাকুমার কাছ থেকে, যে কারণে আমাদের মনে একটা গুপ্তধন পাওয়ার চাহিদা বা ইচ্ছে কিন্তু আগাগোড়াই রয়েছে। যদি গুপ্তধন পেতাম তাহলে আজকে আমার জীবনটা কিন্তু একদম বদলে যেত, এটাই ভাবেন তাই তো? আর এবার এটাই হতে চলেছে আপনাদের জীবনে। হ্যাঁ বন্ধুরা, আগামী 90 দিনের মধ্যে আমি যে 6টি রাশির নাম আপনাদের সামনে প্রেজেন্ট করতে চলেছি, সেই 6 রাশির জাতক ও জাতিকারা গুপ্তধন পেয়ে হতে চলেছে মহা কোটিপতি। হ্যাঁ বন্ধুরা, কোন সেই 6টি রাশি তা তো আমি একে একে আপনাদেরকে বলবোই, কিন্তু তার আগে একটি কথা বলি। এই গুপ্তধন নিয়ে তো আমি ডিটেলস যাব, তার আগে আপনাদেরকে একটা জিনিস জানতে হবে যে গুপ্তধন যে জিনিসটা বলছি তার কারক গ্রহকে, কারণ এটা অ্যাস্ট্রোলজি হিসাবে কিন্তু আমি আপনাদেরকে পুঙ্খানুপুঙ্খ বোঝানোর চেষ্টা করব। দেখুন, গুপ্তধন যেটা আমরা বলি সেটা হচ্ছে গুপ্ত বা সুপ্ত জিনিস, যে ধন লুকোনো থাকে সেটাকেই বলি তো গুপ্তধন। লুকোনো ধনকেই তো আমরা গুপ্তধন বলে থাকি, তাই না? দেখুন, অ্যাস্ট্রোলজিতে যদি বলা যায় বা জ্যোতিষশাস্ত্র অনুযায়ী গুপ্ত বা সুপ্ত জিনিস শুধুমাত্র একটি প্ল্যানেটই দেখায়, সেটি হচ্ছে, আপনারা অনেকেই গেস করে ফেলেছেন, যারা গেস করতে পারেননি তাদের জন্য বলে দিই, কেতু গ্রহ। হ্যাঁ, কেতু গ্রহ এই গুপ্ত বা সুপ্ত জিনিসকে দেখিয়ে থাকে। তাই আপনার বার্থ চার্টটা একবার খুলে দেখুন, কেতু গ্রহ আপনার জন্মছকে কোনভাবে অবস্থান করছে এবং ডিগ্রিগত দিক থেকে কতটা স্ট্রং রয়েছে। কারণ আগামী 90 দিন আপনাদের জন্য কিন্তু বিশাল পরিবর্তনের দিন হতে চলেছে। যাদের কেতু ড্যামেজ রয়েছে তারা অবশ্যই কেতু রক্ষা কবচ ধারণ করুন। তার আগে ব্যক্তিগত জন্মছকটি একবার হলেও বিশ্লেষণ করে নিন। আমি আপনাদেরকে হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিয়েছি, এই নাম্বারে কল না করে ডাইরেক্ট হোয়াটসঅ্যাপে মেসেজ করুন, কুইকলি রেসপন্স পেয়ে যাবেন। এবং কেতুকে স্ট্রং করার ফলে আপনাদের জীবনে কী কী পরিবর্তন ঘটতে পারে আমি বলে দিই। দেখুন, কেতু গ্রহ কী কী দেখায় আগে জেনে নিন। প্রথমত গুপ্ত বা সুপ্ত জিনিসকে দেখায়, গুপ্ত ধনকে দেখায়, যে ধন আপনি হঠাৎ করে গুপ্তভাবে পেয়ে যাবেন। এছাড়াও গুপ্ত বিদ্যাকে দেখায়, এছাড়াও গুপ্ত শত্রুতাকে দেখায়। এবার যাদের কেতু খারাপ রয়েছে তারা কিন্তু গুপ্ত শত্রুতায় ভুগবে। গুপ্ত শত্রুতা এমন একটা শত্রুতা না, আপনি বুঝতেও পারবেন না আপনাকে তলে তলে ধ্বংসের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছে।
তো এর জন্য রেমেডির প্রয়োজন অবভিয়াসলি, তবে তার আগে ব্যক্তিগত জন্মছকটি বিচার করিয়ে নেওয়ার প্রয়োজন রয়েছে আপনাদের প্রত্যেকেরই। যাই হোক, এবার আসি গুপ্তধনের কথায়। দেখুন, গুপ্তধন বলতে আমরা কি বুঝি? আপনারা প্রত্যেকেই ঠাকুমা দাদুর কাছ থেকে শুনেছেন হয়তো যে আগেকার দিনে লাঙল চাষ করতে গিয়ে মোহর উঠে এসছে। এটা কিন্তু গল্প কথা নয়, এটা কিন্তু বাস্তব কথা। আগেকার দিনে পুকুর বা দিঘি, এখন তো সব চাষ হচ্ছে, আগেকার দিনে চাষ হতো না। এক একটা মাছের আর নাকে দুল পরানো থাকতো। এগুলো গল্প কথা বলছি না, এটাই কিন্তু বাস্তব। এত বড় বড় সাইজের মাছ হতো, আমি আপনার মতো সাইজ, এত বড় বড়। তখনকার দিনে তো এইরকম চাষাবাদ হতো না। তো এই যে মাছগুলো, বা একটা কথার মানে বলছি, তো এই যে বড় বড় দিঘিতে যখন মাঝে সাঝে জাল ফেলা হতো, ঠিক আছে, কারো অনুষ্ঠান বাড়ি হলো, যখন জাল ফেলা হতো তখন কিন্তু ওই জালের সাথে এক ঘোড়া মোহরও উঠে আসতো, কখনো কখনো উঠে আসতো, প্রত্যেক সময় উঠতো না, কখনো কখনো কোনো কোনো পার্টিকুলার দিঘি ছিল যে দিঘিতে এরকমও ঘটনা ঘটতো যে কারো ধরুন বিয়ে লেগেছে, ঠিক আছে, আপনারা শুনেছেন কিনা জানি না, এই গল্পটা গল্প নয় কিন্তু এটা বাস্তব। কারো ধরুন বিয়ে লেগেছে, তার বাসন কোসন কিন্তু নেই। ওখানে একটা দিঘি ছিল, আমি নামটা বলছি, স্বরূপ দিঘি, ঠিক আছে। ওই দিঘিতে যখন আমার শোনা কথাই, আমার ঠাকুমার কাছ থেকে আমি শুনেছি কথাটা, এটা শুধু ঠাকুমা না, আমার গ্রামের যারা বয়স্ক ব্যক্তি রয়েছে তাদের কাছ থেকেও শোনা। তো আমি যে গ্রাম থেকে বিলংস করি সেইখানকার ঘটনাই বলছি। তো যখন বিয়ে লাগতো তখন, শ্রাদ্ধ বাড়ি নয় কিন্তু, বিয়ের কথা বলছি, শ্রাদ্ধ বাড়িতে কিন্তু হতো না। তো তখন ওই দিঘিতে গিয়ে ধূপকাঠি এবং একটা আপনার ফল দিয়ে পুজো দেওয়া হতো। ওখানকার কোন দেবী ছিল আমি ঠিক জানি না। তো পরের দিন ওই পাহাড়ে যে দিঘিটা ছিল তার পাহাড়ে আপনার টোটালটাই বাসন, একদম সোনার বাসন আপনার রাখা থাকতো। এবার ওই বাসনটা কিন্তু আপনার গোটাই সুন্দর করে মেজে ঘষে সুন্দর করে আবার ওখানে গিয়ে রেখে দিতে হতো এবং আবার পুজো করে রেখে দিতে হতো। এবার কি হয়েছিল, কোনো এক ব্যক্তি, মানুষের তো লোভ অনেক, এখনকার যুগে যত দিন যাচ্ছে লোভ বাড়ছে, তো কোনো এক ব্যক্তি ওই বাসনটাতে মুরগির মাংস করে দেয়, ওখানে মাছ ছাড়া কিন্তু করা যেত না, তো মাংসের কোনো গল্প ছিল না। এবং তারপর থেকে আর কেউ কিন্তু ওই বাসন আর পেত না। তো এইগুলো জিনিস আগেকার দিনে ছিল, কিন্তু এখনকার দিনে আর নেই। আগেকার দিনে লাঙল চাষ করে কিন্তু মোহর উঠে এসছে, গল্প কথা বলছি না, কিন্তু এখনকার দিনে তো আপনি পাবেন না। এখনকার দিনে কিভাবে গুপ্তধন পেতে পারেন? ক্রিপ্টোকারেন্সির নাম শুনেছেন? যারা শোনেননি তারা ভালো করে গুগলে সার্চ করে নিন, বিটকয়েন। তো এই ক্রিপ্টোকারেন্সিতেও কিন্তু অনেকে টাকা লাগিয়ে রাতারাতি কোটিপতি হয়ে যাচ্ছে। এবং শেয়ার মার্কেট, এবং এছাড়াও ধরুন আপনার কোনো সম্পত্তি কোর্ট কেস চলছে, বিশাল কোর্ট কেস, ওই সম্পত্তি ধরুন 4-5 কোটি টাকা দাম, তো ওটা আপনি বিক্রি করতে পারছেন না, হঠাৎ করে দেখবেন আপনার সেই কোর্ট কেসটা কিন্তু আপনার দিকে ঘুরে দাঁড়ালো এবং রায় হয়ে গেল, আপনি সেটা পেয়ে গেলেন। এইরকম হওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। এছাড়াও কোনো টাকা আটকে গেছে, প্রচুর বড় অংশের টাকা আটকে গেছে, ভেবে নিয়েছেন আপনি পাবেনই না, পাবেনই না ভেবে নিয়েছেন, সেই টাকা কিন্তু পাওয়ার সম্ভাবনা রয়েছে। তবে কন্ডিশন একটাই রয়েছে, কেতু গ্রহকে আপনার জন্মছকে শুভ থাকতে হবে। আমি বারবার বলছি, যাদের কেতু খারাপ রয়েছে তারা ইমিডিয়েটলি আমার সাথে পরামর্শ করতে পারেন। প্রয়োজনে কেতু রক্ষা কবচ ধারণ করুন, তাতে কিন্তু আপনারা ডেফিনেটলি কিন্তু বেনিফিট পাবেন। এবার আসুন আমি আপনাদেরকে জানিয়ে দিই কোন 6টি রাশি গুপ্তধন পেয়ে হতে চলেছে মহা কোটিপতি আগামী 90 দিনের মধ্যে। প্রথম যে রাশির নাম বলবো সেটি মকর রাশি। এর পরবর্তী দ্বিতীয় যে রাশির নাম বলবো সেটি কুম্ভ রাশি। 3 নম্বর যে রাশির নাম বলবো মীন রাশি। 4 নম্বর যে রাশির নাম বলবো সেটি কন্যা রাশি। 5 নম্বর যে রাশির নাম বলবো সেটি সিংহ রাশি। এবং সর্বশেষ যে রাশির নাম বলবো সেটি মেষ রাশি। এই কটি রাশি আগামী 90 দিনের মধ্যে গুপ্তধন পেয়ে হতে চলেছে মহা কোটিপতি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানান। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দিন, শেয়ার করে দিন, সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে ফেলুন। ধন্যবাদ।